প্রিয় দর্শক, ইউনিভার্স আপনাকে এই মুহূর্তে জানাতে চায় যে আপনার ভবিষ্যতের জন্য বিশেষ কিছু লেখা হচ্ছে এবং আপনার মধ্যে অবিরত শক্তি বৃদ্ধি পেয়ে চলেছে। আগত সময়ে সমস্ত নেতিবাচক মানুষগুলো স্বজনপ্রিয়ভাবে আপনার থেকে দূরে সরে যাবে, আর যারা শ্রেষ্ঠ তারা আপনার সাথে ধীরে ধীরে যুক্ত হতে থাকবে। কারণ এই মুহূর্তে সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। প্রিয় দর্শক, তাদের ধন্যবাদ দিন যারা প্রতিটি মুহূর্তে আপনার জীবনের জন্য আনন্দ, সুখ, সমৃদ্ধি সবকিছু লিখে চলেছেন। এখন তাদের কৃপা আপনার উপর অবিরত থাকছে। ভালো মানুষরা আপনার জীবনে আসবে এবং আপনি আপনার অন্তরে এক অসাধারণ পরিবর্তন অনুভব করবেন। আজ থেকেই, এমনকি এই মুহূর্ত থেকেই আপনার জীবনে সবকিছু ভালো হতে শুরু করবে। হ্যাঁ প্রিয় দর্শক, কিছু শুভ ঘটনার ফলাফলও বেশ শুভ হবে। এই মাসটি আপনাকে অনেক কিছু দিয়ে যাবে। এত বেশি সুখ এবং সম্পদ আসবে যে আপনি হয়তো তা সামলাতেও পারবেন না। প্রিয় দর্শক, আমি আপনাকে দিক নির্দেশনা দিতে প্রস্তুত। আপনি শুধু এগিয়ে যান, কারণ এবার থেকে সফলতা আপনার জন্য নিশ্চিত করা হচ্ছে। হঠাৎ করে আজ রাতেই একটি শুভ স্বপ্ন আসবে, যা ঈশ্বরের বার্তা হিসেবে আপনার কাছে পাঠানো হচ্ছে। আজ থেকে আপনি বুঝতে পারবেন যে সংগ্রামের দিন শেষ, দুঃখের সময় শেষ। সমস্ত বাধা এবং কষ্টগুলি দূর হতে চলেছে। যে সমস্যার পাহাড় আপনার উপর ভেঙে পড়েছিল তা এখন শেষ হতে চলেছে। দেখুন, আপনার অবস্থা বদলাতে চলেছে। আজ পর্যন্ত আপনি অনেক সহ্য করেছেন, কারণ আপনার অতীত ছিল অত্যন্ত কষ্টকর। আর এ কারণে আপনি অনেক প্রতারণা এবং একাকিত্বের মুখোমুখি হয়েছেন। কিন্তু সেই দিনগুলি এবার শেষ হয়েছে। পরিবর্তে একটি নতুন আনন্দময় সকাল আসতে চলেছে। হঠাৎ করেই আপনার জীবন পুরোপুরি পরিবর্তিত হচ্ছে। সফলতা আসছে, বিজয় নিশ্চিত হচ্ছে। এই মাসটি আপনাকে অনেক কিছু দিয়ে যাবে এবং আপনার ভাগ্য নির্ধারণ করবে যে আপনি কতটুকু সুখকে আকর্ষণ করতে পারবেন। আপনার কর্ম খুব ভালো এবং এর ফলও শ্রেষ্ঠ হবে। তাই প্রিয় দর্শক, ভয় পাবেন না। এখন আর কোনো সমস্যা, বাধা বা চ্যালেঞ্জ আপনাকে থামাতে পারবে না। হ্যাঁ, আপনি সম্পূর্ণভাবে সফল হয়ে উঠবেন। একটি কঠিন রাত কেটে যাওয়ার পর একটি নতুন আনন্দময় সকাল আসতে চলেছে। আপনি আপনার জীবনে অপ্রত্যাশিত পরিমাণে সুখ পেতে চলেছেন এবং আপনার জীবনের প্রতিটি অভাব, সমস্যা এবং বাধা এখন শেষ হতে চলেছে। আপনার কষ্টগুলি ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে এবং আপনি পূর্বের চেয়েও অনেক উচ্চতায় পৌঁছাতে চলেছেন। প্রিয় দর্শক, আগামী 10 দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এই কিছুদিনে আপনি এমন একটি পদক্ষেপ নিতে চলেছেন যা আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেবে। আপনি যদি এই বার্তাটি পুরোপুরি শুনতে পাচ্ছেন, তবে এটি একটি সংকেত যে আপনার ভালো দিনগুলি এবার শুরু হতে চলেছে। কাজেই যেসব কাজকে আপনি এতদিন কঠিন মনে করতেন, এখন সেসব কাজেও আপনি সফলতা পেতে শুরু করবেন। প্রিয় দর্শক, আপনার মধ্যে বিশেষ কিছু গুণাবলী রয়েছে যা আপনি নিজেও হয়তো জানেন না। এখন থেকে আপনি নানান ক্ষতি থেকে রক্ষা পাবেন এবং লাভই লাভ হবে। আপনার অবস্থানের পরিবর্তন আসছে, কারণ আপনি একটি পবিত্র আত্মা যা আপনার কাছে ছিল না। এখন আপনি সেসব কিছু পেতে চলেছেন। তাই আপনার পদক্ষেপগুলো থামাবেন না, কারণ আপনি অনেক দূর যেতে চলেছেন। এর ফলে আপনি অত্যন্ত সফল হবেন। তবে এই সময় আপনার মধ্যে একটি সমতা বজায় রাখতে হবে, কারণ ইউনিভার্সের ইতিবাচক শক্তিগুলি আপনার সাথে যুক্ত হতে চলেছে। মহাবিশ্বের দ্বারা আপনার জন্য সফলতা নিশ্চিত হচ্ছে, আর তার সাথে সাথে জীবনের সমস্ত সংকট এবং সমস্যাগুলিও দূর হচ্ছে। আপনি একটি নতুন সময় দেখতে চলেছেন এবং একটি নতুন সফলতা অর্জন করবেন। আজ হঠাৎ করে আপনি কিছু বিশেষ পেতে চলেছেন। আজ ব্রহ্মাণ্ড থেকে কিছু শক্তি আপনার উপর বর্ষিত হচ্ছে। কেউ আসছে আপনাকে শুভেচ্ছা জানাতে। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি শুভ সময় আসছে যা আপনার পরিবারে সুখের পরিবেশ তৈরি করবে। তাই হাসুন, আনন্দিত থাকুন। ইউনিভার্স আপনাকে এই বার্তার মাধ্যমে আপনার জীবনে সুখ আনার চেষ্টা করছে, কারণ আপনি কখনো কারো সাথে প্রতারণা করেননি, মিথ্যা বলেননি, কাউকে ধোঁকা দেননি এবং আপনি যতটা সম্ভব নিজের পাশাপাশি অন্যদের জন্য প্রার্থনা করেছেন। তবে চিন্তা নেই, এবার আপনি আপনার এই মহান কর্মগুলির ফল পেতে চলেছেন। আপনার ভালো সময় শুরু হতে চলেছে।